আল্লাহর নবী, রহমতের নবীর একজন সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাওয়াতের কাজে বের হয়ে যাবেন। বিবির পেটে সন্তান, সন্তান ছেলে হয় না মেয়ে হয়, আল্লাহর নবীর সাহাবী তিনি কিছুই তো জানেন না, জানার তো কথাও না, ছেলে হবে নাকি মেয়ে হবে জানেন তো আল্লাহ। তিনি চলে যাবেন, যাবার আগে বিবিকে বলতেছেন, বিবি গো, ও বিবি, যদি আমাকে আল্লাহ ছেলে সন্তান দেয়, আমার ছেলেটারে তুমি দিন শিখাইও, মুফতি মুহাদ্দিস বানায়ো। যদি বাপ মা সন্তানকে আলেম বানানোর নিয়ত করে, হাফেজে কোরআন বানানোর নিয়ত করে, তাহলে তো নূরুন আলা নূর। তিনি তো বলতেছেন আমার ছেলেটারে হাফেজ বানাইও, মুফতি মুহাদ্দিস বানাইও। আমার মনের ভিতরে বড় তামান্না, মনের মধ্যে বড় আরজু, আমি একজন হাফেজে কোরআনের বাবা হইতে চাই, মুফতি মুহাদ্দিসের বাবা হইতে চাই। হাসরের ময়দানে আল্লাহর সামনে একজন আলেমের বাবা হইয়া পরিচয় দিতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ হাসরের ময়দানে আল্লাহ পাক নবীর বাবাকে খুঁজবে না, নবীর মাকেও আল্লাহ খুঁজবে না, কিন্তু একজন আলেমের বাপ মারে আল্লাহ নিজে খুঁজবে, আল্লাহ নিজে তালাশ করবে, তালাশ করবে। আল্লাহর নিজের কুদরতি হাতের মধ্যে একটা মুকুট থাকবে রে যুবক। এই মুকুটটা মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। এমন এক মুকুট যেই মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়েও আরো, সূর্যের পাওয়ারের চেয়েও আরো বেশি হবে। নবীর বাপ মাকে আল্লাহ খুঁজবেন না, খুঁজবেন একজন হাফেজে কোরআনের মাকে, একজন মুফতি মুহাদ্দিসের আব্বাকে। আল্লাহ বলবেন, আমি তো তোমাকেই খুঁজি। দুনিয়ার জগতে মানুষ তোমাকে কত কথা বলেছে, মাদ্রাসায় ছেলেটারে দিও না, মাদ্রাসায় দিলে পরে ছেলে কি করবে, জীবনে চলবে কেমন করে, সংসার চালাবে কেমন করে, বিবি বাচ্চা পালবে কেমন করে। না না, মাদ্রাসায় দিলে নদীতে ভাসানো হয়। মানুষ তোমাকে নিষেধ করেছে, আত্মীয় স্বজন বাধা দিয়েছে, সমাজ চলতেছিল স্রোতের তালে তালে, তুমি বাপ মা চলতেছিলে স্রোতের উল্টা। আমি আল্লাহকে খুশি করার জন্য সমাজের মানুষের সাথে তাল মিলাও নাই, শুধু আমার জন্য, আমার জন্য। অতএব আজ আমি আল্লাহ নিজে তোমাকে পুরস্কার দিব। তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইল দুনিয়ার জগতে তার উস্তাদগণ, এলাকার মানুষগণ তার মাথায় পাগড়ি পরাইল, কিন্তু আমি বাবা তোমরা বাপ মার মাথায় পাগড়ি পরাবো হাসরের ময়দানে আমি আল্লাহ নিজে। এজন্য বাপ মার মাথায় আল্লাহ পাগড়ি পরাবে। দুনিয়াতে মুফতি সাহেবের আব্বারে মানুষের ডাক দিয়েছে, ও মুফতি সাহেবের আব্বা, ও হাফেজ সাহেবের আব্বা। হাসরের ময়দানে আল্লাহ মানুষ যেই নামে যারে ডাকে, হাশরের মাঠে আল্লাহ ওই নামেই ডাক দিবে, ও হাফিজ সাহেবের আব্বা, ও মুফতি সাহেবের মা। আল্লাহু আকবার, জোরে কন। তিনি চলে গেলেন দাওয়াতের কাজে। এইদিকে আল্লাহর রহমতে ছেলে সন্তান হইছে। ছেলে সন্তান, মেয়ে সন্তান দেয় কে? হ্যাঁ, ছেলে দেয় কে? মেয়ে সন্তানও দেয় কে? সবারই ইয়াকিন আছে তো, না কোনো ঝামেলা আছে? তাহলে মেয়ে সন্তান হলে স্ত্রীর উপরে রাগ করেন কেন? গোসা হন কেন? বাপের বাড়ি পাঠাইয়া দেন কেন? 3 দিন কথা বলা বন্ধ। ছেলে হলে গরু জবাই করে, মেয়ে হইলে খবরই দেয় না। হ্যাঁ, তাহলে আপনি যদিও বললেন মেয়ে দেয় আল্লাহ, আপনার আচরণে বুঝাইল মেয়ে দিছে আপনার স্ত্রী, হের দোষ। ইমান থাকবে এই ধরনের আচরণ করলে? আল্লাহ নবী বলে, মেয়ে সন্তান রহমত লইয়া দুনিয়াতে আসে। জোরে কন না সুবহানাল্লাহ। মিয়া খুশি হন মিয়া, আল্লাহ আমারে তিনটা মেয়ে দিছে, আমি খুশি। একটা ছেলে, তিনটা মেয়ে দিছে। দেখেন মেয়ে হইলে কি হয়। আমার বড় মেয়েটা কালকে ফোন দিছে, ফোন বড় মেয়ে দিছে না, ওরা গেছে নানার বাড়িতে বেড়াইতে। ওর মা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, তোমার মেয়েরে সামলাও। আমি বললাম, কি হয়েছে? 14 বছর বয়স, 14-15। এরপর ওর নানু ফোন দিছে, বাবা তোমার মেয়েটারে বুঝ দেও। আমি, কি হয়েছে, ঘটনা কি? হঠাৎ করে মেয়ে রাত যখন 12টা বাজে, ওর মা আমার ফোন দিছে, কোথায় আছেন? আমি বললাম যে আমি অমুক জায়গায়, অনেক দূরে। এতটুকু শুনছি শুধু মার কাছ থেকে। আর আমি বলছিলাম যে আজকে একটু গ্যাসের প্রবলেম হইতেছে, বুকটা ব্যথা করে। এরপরে আমার মেয়ের কান্না শুরু হয়েছে। কান্না কারে কয়, নানি বুঝ দিতে পারতেছে না, খালায় বুঝ দিতে পারতেছে না, মায় বুঝ দিতে পারতেছে না, কানতে কানতে অস্থির। শুধু এই কথা কইয়া, আমার আব্বা এত কষ্ট করে, আমার আব্বু এত কষ্ট করে, আব্বুরে পাই না, আব্বু কখন কোথায় থাকে, আব্বুর এখনই চুল পেকে গেছে, এখনই দাড়ি পেকে গেছে, এই কথা কইয়া হাউ মাউ কইয়া ফুফায়া ফুফায়া কাঁদতেছে। বলেন আপনি, এতটুকু খবর পাওয়ার পরে একজন বাবার কলিজায় তখন কি তুফান শুরু হয়। আমার অঝোরে চোখ দিয়া পানি ঝরতে শুরু হয়েছে। আমি মেয়েটার ফোন ধরে খালি কইছি, আম্মু, আব্বু ভালো আছে, আব্বুর ব্যথা ছিল, ব্যথাটা কমে গেছে, তুমি কাইন্দো না। তো আমার সাথে কথাই বলতে পারতেছে, শুধু বলতেছে, আব্বু, আব্বু তোমার শরীরটা ভালো আছে, আব্বু তোমার শরীরটা ভালো আছে। আর এই মেয়ে সন্তান হইলে পরে আপনি মন খারাপ করেন, এটা জাহেলদের, জাহিলি যুগের খাসলত, আইয়ামে জাহিলিয়াতের খাসলত ছিল এটা।
হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সন্তান হইছে। মা কেমন মা চিন্তা করেন, স্বামী নাই, স্বামী তো দাওয়াতের কাজে বের হয়েছেন। মা ছেলের নাম রাখলেন রবিয়াতুর রায়। হাদিসের বহুত বড় একজন রাওয়ি, হাদিস শাস্ত্রের বহুত বড় একজন মুহাদ্দিস, বহু হাদিসের রেওয়ায়াত যার থেকে বর্ণিত। এমন একটা সন্তান দুনিয়াতে আসলো, আর মা শিশুকাল থেকে ধর্মীয় পরিবেশে তারে বড় করতেছেন। অসুবিধা হইতেছে আপনাদের? ধর্মীয় পরিবেশে, কারণ একজন মা বাবার চেয়ে সন্তানের ব্যাপারে বেশি দায়িত্বশীল এবং বেশি জবাবদিহিতা মাকে দিতে হবে। আল্লাহর নবী বলেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। মাকে আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি তোমার স্বামীর ঘরের সমস্ত মালের হেফাজত করছো কিনা? এক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ওয়া ওয়ালাদিহি, তার সন্তানের লালন পালন কিভাবে করছো, সন্তান দেখাশোনা কিভাবে রাখছো? কারণ হলো সন্তান বাবার চেয়ে মাকে বেশি টাইম পায়। গর্ভে ছিল তাও মায়ের সাথে, দুধ খাইছে তাও মায়ের সাথে, একটু বড় হয়েছে তাও মায়ের কাছেই, বাবা বাহিরে কাজকর্মে থাকে। এজন্য সন্তান মাকে বেশি টাইম পায় বিধায় মার আমলের আসর সন্তানের উপরে বেশি পড়ে, সন্তানের উপরে বেশি পড়ে। বাবার চেয়ে মার আমলের আসর বেশি পড়ে। মা যদি নেককার হয়, আশা করা যায় সন্তানও নেককার হয়। মা যদি বদকার হয়, সন্তানও বদকার হয়। মা যদি পেটে সন্তান নিয়ে বেশি বেশি টক খায়, সন্তান বড় হয়ে টক প্রিয় হয়। মা সন্তান পেটে নিয়ে যদি বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হয়ে মিষ্টি প্রিয় হয়। মা সন্তান পেটে নিয়ে যদি বেশি বেশি গান শুনে, সন্তান গানের মাস্টার হয়। মা সন্তান পেটে নিয়ে যদি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে, এই সন্তান বড় হয়ে কোরআনের হাফেজ হয়। কারণ আসর মায়েরটা বেশি পড়ে। এজন্য আল্লাহ সন্তানের ব্যাপারে বাবাকে যদি একবার জিগায়, মাকে দুইবার জিজ্ঞেস করবে। মার জবাবদিহিতা বেশি। কেমন মা হযরত রবিয়ার মা, সন্তানকে নিজে ইসলামী তরবিয়তে একটু বড় করে যখনই মাদ্রাসা ভর্তি করার বয়স হলো, তখনই তিনি মদিনার মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন সন্তান নিয়ে। কারণ সন্তানের বাবার ওসিয়ত, আমার সন্তানটারে তুমি দিন শিখায়ো, হাফেজ বানায়ো, আলেম বানায়ো। মাদ্রাসায় নিয়ে ভর্তি করে দিলেন। অল্প দিনের ভিতরে উস্তাদদের নজরে পড়ে গেলেন। হযরত রবিয়া জেহেন জাকাত মেধা শক্তি আল্লাহ তাকে দান করেছেন এমন, যখন যা তিনি পড়েন সাথে সাথে মুখস্থ হয়ে যায়।
দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, রবিয়ার নাম উস্তাদের মুখে মুখে রটে গেল। মাদ্রাসার এক নাম্বার ছাত্র, আদব আখলাক এলেম সর্বদিক দিয়ে তিনি সবার চেয়ে আগায় যাইতে লাগলেন। অল্প দিনের ভিতরে বছর চলে গেল, 1 বছর, 2 বছর, 3 বছর, 16টা বছর কেটে গেল। রবিয়ার মা, সংসারে আর কেউ নাই, বাবা ছিলেন দাওয়াতের কাজে বের হয়েছেন। এই বাবা তিনি জীবিত নাকি মৃত, এখনো দুনিয়াতে আছেন নাকি তিনি মারা গেছেন, সন্তান জানে না, মাও তিনি জানেন না। এখনের মতো যুগ নয়, ওই যুগে তো মোবাইল ছিল না, ফোন করে নিজের সংবাদ দেওয়ার কোনো ব্যবস্থাও ছিল না। সাহাবায়ে কেরাম দাওয়াতের মিশন লইয়া এইভাবেই তারা পৃথিবীর দিক দিগন্তে চলে গেছেন। গেছেন তো গেছেন, কেউ আসছেন, কেউ আসেন নাই। 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের ভিতরের যুবক, মদিনা আর মক্কায় শুধু 10,000 সাহাবায়ে কেরামের কবর পাওয়া যায়। 1 লক্ষর উপরে সাহাবীর কবর মক্কা মদিনায় পাওয়া যায় না। যেখানে গেছেন, কেউ আফ্রিকায়, কেউ চীন, কেউ উত্তর পৃথিবীতে, কেউ দক্ষিণ পৃথিবীতে, কেউ পূর্বে, কেউ পশ্চিমে চলে গেছেন। যেখানে গেছেন সেখানে দাওয়াতের কাজ করে, সেখানে হয়তো কবর হয়ে গেছে। মক্কা মদিনায় আর আসা সম্ভব হয় না। 16 বৎসর কেটে গেল, সন্তান জানেন না বাবা তিনি জীবিত নাকি মৃত, মাও জানেন না স্বামী তিনি জীবিত নাকি মৃত। 16 বৎসরের ভিতরে রবিয়া মদিনার মাদ্রাসার লেখাপড়া তিনি শেষ করে ফেললেন। শুধু শেষ নয়, 16 বছর পর এই মাদ্রাসার উস্তাদ হিসাবে তাকে রাখা হয়। শুধু উস্তাদ নয়, উস্তাদ নয়, মদিনার মাদ্রাসার হেড মুহাদ্দিস হয়ে গেলেন। সবচেয়ে বড় মুহাদ্দিস হয়ে গেলেন রবিয়া। হাদিসের দরস দেন, আর মদিনার মানুষ সম্মান করে রবিয়াকে। আল্লাহর নবীর মসজিদ, মসজিদে নববীর ইমাম তারে বানায় দিলেন। আল্লাহু আকবার। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। যেই ছেলে মা ভক্ত হয়, বাবা ভক্ত হয়, এই ছেলের লেখাপড়ার মধ্যে বরকত দেয় কে? আর একটু জোরে বলেন কে? যেই ছেলে মা ভক্ত হয়, বাবা ভক্ত হয়, বাপ মাকে শ্রদ্ধা করে বাপ মার কথা মাইনা চলে, এই ছেলের হায়াতের ভিতরে বরকত দেয় আল্লাহ, রুজির ভিতরে বরকত দেয় আল্লাহ, লেখাপড়ার ভিতরে বরকত দেয় আল্লাহ। 16 বছরের ভিতরে রবিয়া, তিনি তো মদিনার মাদ্রাসার হেড মুহাদ্দিস, আবার মসজিদে নববীর ইমাম হয়ে গেলেন। চতুর্দিকে রবিয়ার সুনাম, চতুর্দিকে সুনাম, মার কলিজা শীতল হয়ে যায়। একদিন 16 বছর পর রবিয়া মায়ের কাছে দাঁড়ায় আছেন। সকালবেলা তিনি পড়াইতে যাবেন মদিনার মসজিদে, ক্লাসের টাইম প্রায় কাছাকাছি হয়ে গেল, চলে যাবেন মাদ্রাসায়। হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ, হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ, ওই মানুষ আর কেউ নয়, ইনি রবিয়ার বাবা, যিনি 16 বছর আগে দাওয়াতে বের হয়েছিলেন, ফিরে এসেছেন, নিজের বাড়িতে ঢুকবেন। ঢুকলেন তিনি আন্দরের ভিতরে ঢুকলেন, পর্দাটা সরায় তিনি ভিতরে ঢুকে গেলেন। রবিয়া তাকায় দেখেন বৃদ্ধ মানুষ, কথা নাই বার্তা নাই, সালাম নাই কালাম নাই, কোনো অনুমতি নাই। ঢুকে গেলেন ভিতরে। রবিয়া দেখেই তিনি ডাক দিয়া বলতেছেন, কে গো তুমি, দাঁড়াও, আর সামনে আগায়ও না। এইভাবে কারো বাড়িতে ঢুকার নিয়ম না, ঠিক কিনা? ভাবি গো, ভাবি গো, চাচি গো, চাচি গো কয়া ঢুকবার কোনো সুযোগ আছে ইসলামে? হ্যাঁ? নিজের বাড়িতেও ঢুকতে গেলে অনুমতি লাগে, নিজের স্ত্রীর রুমে ঢুকতেও সালাম লাগে, ঠিক কিনা? মার রুমে ঢুকতেও সালাম লাগে, অনুমতি নিয়ে ঢুকতে হয়। কিন্তু হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো উনার বাড়িতে ঢুকতেছেন, বাধা মানবেন কেমন করে? কে তারে বাধা দেয়? তিনি তো ঢুকতেছেন। রবিয়া তিনি তো বাবা চিনেন না, বাবাও তো সন্তান চিনেন না, সন্তান বাবাকে বাধা দেয়, কে গো তুমি এসো না, এইভাবে ঢুকবা না, যেখানে আছো দাঁড়ায় থাকো, অনুমতির অপেক্ষা করো, অপেক্ষা করো। কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বাধা মানতে রাজি না, রাজি তো হওয়ার কথাও না, কারণ তিনি তো তার বাড়িতে ঢুকতেছেন, কেন বাধা মানবেন? ঢুকতেছেন, ছেলে বাধা দেয়, বাবা শুধু ঢুকে, ছেলে বাধা দেয়, বাবা শুধু ঢুকে। বাবাই চেনে না ছেলেকে, ছেলে চেনে না বাবাকে। চিনেন মা। মা যদি পিছন থেকে বলে দিতেন, বাবা ঢুকতে দাও, ইনি তোমার বাবা, কিচ্ছা খতম হয়ে যায়। কিন্তু মা কিচ্ছা খতম করতে চাইলেন না, মা চাইলেন কতদূর পর্যন্ত যায়, আমিও একটু দেখি। হ্যাঁ? মা যদি বাধা দিতেন, মা যদি কিছু বলতেন, সমাধান হয়তো হয়ে যেত, কিন্তু রবিয়া বাধা দেন, আর হযরত আব্দুর রহমান তিনি ভিতরে ঢুকেন। এক পর্যায়ে কেউ কারো বাধা মানতেছে না। রবিয়ার মা পিছন থেকে ডাক দিয়ে বলেন, বাবা, বৃদ্ধ মানুষ ঢুকেই যখন পড়েছে রে, বাধা দিও না। বৃদ্ধ মানুষ ঢুকেই যখন পড়েছে, বাধা দিও না। তোমার ক্লাসের টাইম হয়ে গেছে বাবা, তুমি ক্লাসে চলে যাও, ক্লাসের টাইম হয়ে গেছে, ক্লাসে চলে যাও। এই কথা বলতে হযরত রবিয়ার মাথা যেন আসমান ভেঙ্গে পড়ল, টেনশনে পড়ে গেলেন। হায় হায়, জীবনে কোনো দিন আমার মাকে তো আমি পর্দা লঙ্ঘন করতে দেখি নাই, বেগানা পুরুষের কাছে আমার মাকে কোনোদিন দেখি না। আজ আমার মা আমার পক্ষ নেওয়ার কথা, মায় বাধা দেওয়ার কথা, বাবা লোকটারে তাড়াতাড়ি বাধা দে, ঢুকতে দিবি না, এমনটা তো মা বললেন না। মা বলতেছে, বাবা, বৃদ্ধ মানুষ ঢুকেই যখন পড়েছে বাধা দিও না, তুমি ক্লাসের টাইম হয়ে গেছে চলে যাও। এই বইলা মা যখন বলতেছে যাও, রবিয়া তিনি তো মা ভক্ত সন্তান, জীবনে মার হুকুম অমান্য করেন না। আজকে মা কই বাবা চলে যাও, সাথে সাথে কোনো কথা না বলে, সাথে সাথে মার দিকে আর না তাকাইয়া, মার উপরে গুসা না করে মাথাটা নিচের দিকে দিয়া ভদ্র ছেলের মতো মাদ্রাসার দিকে রওনা দিয়া দিছেন। কিন্তু মনের ভিতরে টেনশন, ব্রেইনের মধ্যে টেনশন, হায় রে আজ আমার মা কেন আমার পক্ষ নিলেন না, আমাকে মা আরো মাদ্রাসায় পাঠায় দিলেন। হায় হায়, কি পরিচয় লোকটার, কিছুই তো জানি না, জানি না। মাদ্রাসার দিকে যাইতেছেন আর মাথার মধ্যে টেনশন, কে সে, কি তার পরিচয়। যাই এই ক্লাসে বসে গেলেন, অসংখ্য ছাত্র পৃথিবীর বিভিন্ন দেশ দেশ বিদেশ থেকে হাদিস পড়ে রবিয়ার কাছে। তিনি তো ক্লাসে হাদিসের দরস দিতেছেন, আল্লাহর গোলাম হাদিসের দরস দেন। ওই অবস্থায় আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুইকা বিবির দিকে একটু রাগ করে তাকাইলেন। বিবির দিকে রাগ করে তাকায় বলেন, বিবি গো, ও বিবি, বিবি ঘটনা কি? আমার বাড়িতে আমি ঢুকবো, এই যুবক ছেলে বাধা দেওয়ার কে? আবার তোমার পাশে দাঁড়ায় আছে, কি তার পরিচয়, ঘটনা কি, আমার কেন বাধা দিল, কে সেই যুবক? এই পরিচয়, এই প্রশ্ন রাখা মাত্রই মা বলতেছে, স্বামী গ, সব কথার জবাব দিব, আগে আমার প্রশ্নের জবাব তুমি দাও। কেন তুমি তিনটা সুন্নত লঙ্ঘন করেছো? আল্লাহু আকবার। এক নাম্বার হলো নিজের বাড়িতে ঢুকতেও সালাম দিতে হয়, কেন তুমি সালাম দিলা না?
সালামের জবাব পেলে, উত্তর পেলেও ঢুকতে হয়। কেন তুমি সালাম দিলা না? নিজের ঘরে ঢুকতো মায়ার নবী সারা জীবন সালাম দিছেন, ঠিক না? এটা আমার নবীর দাইমি সুন্নত। যেই পুরুষ ঘরে ঢুকার সময় সালাম দেয়, এই ঘরের মানুষের ভিতরে আল্লাহ মহব্বত বাড়ায় দেয়, ভাইয়ে ভাইয়ে মহব্বত বাড়ায় দেয়, বাপ বেটায় মহব্বত বাড়ায় দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়ায় দেয়। সালামের দ্বারা মহব্বত বাড়ে, ঠিক কিনা? ঘরের ভিতরে যদি জিন্নাতের কোনো আসর থাকে, ফতোয়া শামীর মধ্যে লিখছেন, ঘরের ভিতরে যদি কোনো জিন্নাতের আসর থাকে, ভণ্ড কবিরাজের কাছে যাওয়া লাগবে না রে গোলাম, তুমি শুধু সালাম দিয়া ঘরে ঢুকবার আমল করো, অল্প দিনের ভিতরে জিন্নাতের আসর চলে যাবে। এতটা ফায়দা সালামের আমল। কেন তুমি সালাম দিলা না? এক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, এত লম্বা সফর করে তুমি এসেছো, আমার নবী লম্বা সফর করে আসলে পরে ডাইরেক্ট বাড়িতে আসতেন না, পাশের মসজিদে নবী অবস্থান করতেন, মসজিদ থেকে খবর দেওয়া হতো। এটা ছিল মায়ার নবীর সুন্নত। এখনো চিল্লা থেকে আসার পরে, তবলিগের চিল্লা থেকে আসার পরে শিখায় দেওয়া হয়, ডাইরেক্ট ঘরে যাওয়া যাবে না, মসজিদে অবস্থান করো, ওখান থেকে বাড়িতে খবর দাও। স্ত্রী কোন হালতে আছে তুমি জানো না, মসজিদ থেকে খবর পাঠালে সে তোমার জন্য প্রস্তুতি নিয়ে বসা থাকবে। এটা আমার নবীর সুন্নত, নবীর সুন্নত। কেন তুমি এই সুন্নতটা লঙ্ঘন করলা? 3 নাম্বার হলো, এত লম্বা সফর, 16টা বৎসর তোমার কেটে গেল, যেই নবী রওজা জিয়ারত না করলে রাতে ঘুম আসতো না গো স্বামী, এত লম্বা সফর করে এসেছো, তুমি কি আমার নবীর রওজা জিয়ারত করবা না? জোরে বলি আল্লাহু আকবার। আরেক।